সকাল সকাল বেরিয়ে পড়ছি রেডি হয়ে ওই বাড়ি যাব বলে। ওই বাড়ি বলতে ওটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে আমাদের নিজেদের বাড়ি নয়, লোকের বাড়িতে আমরা থাকতাম। মানে ও খুলে বলি, ওই বাড়িতে আমার হাজব্যান্ড পুজো করতো, সেই দরুনে আমি আমার ছেলে থাকতাম। এখন আমরা নিজেরা ঘর কিনে এখানে শিফট হয়ে গেছি। তো ও বাড়িতে কিন্তু আমরা যাই রোজ সকালবেলা। আর এখান থেকে আমাদের বাড়িতে কিন্তু ডিস্টেন্সটা এতটাও নয়, 5 মিনিট হাঁটলেই চলে যাওয়া যায়। তো তার জন্য ওখানে যাব বলে রেডি হয়ে নিয়েছি আমি, হাজব্যান্ড আর ছেলে তো একেবারে রেডি হয়ে গিয়ে গেটের গোড়ায় দাঁড়িয়ে আছে সিঁড়ি দিয়ে নামার অপেক্ষায়। তো তারপরে কিন্তু চলে এসেছি এই বাড়িতে। এই বাড়িতে আমার হাজব্যান্ড পুজো করে, ভোগ রান্না করে, আর আমি এসে ওর সাথে একটুখানি হেল্প করে দিই, কারণ আমাদের দুপুরের রান্নাটা কিন্তু এখান থেকেই চলে যায়। তো তার জন্য চলে এসেছি। এই রুমটায় আমরা আগে থাকতাম, তাই এখানে আমাদের এখনও জিনিসপত্র আছে, তাই এখানে চাবি দিয়ে যাই। তো তালাটা খুলে ঢুকতেই কিন্তু অন্ধকার ঘর আর ভ্যাপসা একটা গন্ধ বেরিয়ে আসছে। এ ঘরে আমার আলমারি টারি সবই আছে। এইটুকু ছোট্ট এক ফালি ঘরের মধ্যেই কিন্তু আমরা সবাই থাকতাম। প্লাস আমাদের বাড়িতে কেউ যদি বেড়াতে আসতো, ওরাও কিন্তু আমাদের সাথেই এই খাটটাতেই কিন্তু থাকতে হতো। আর এখানেই রান্না, এখানেই খাওয়া, মানে সব কিছুই কিন্তু এই ঘরটার মধ্যে। আর এই ঘরটাই কিন্তু অনেক স্মৃতি আমাদের জড়িয়ে আছে। তো কথা না বাড়িয়ে আমি বক বক করছিলাম, তারপর আমি বললাম যে শাড়িটা পরে নিই, কারণ ভোগ রান্না করতে গেলে জামা প্যান্ট পরে পরা যায় না, তো তার জন্য শাড়ি পরে নিতে হয়। তো এখানে আমি শাড়ি সায়া ব্লাউজটা পরে নিয়েছি। শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো শাড়ি পরে নিয়ে এখন আমি ওপরে চলে যাব, দেরি হয়ে যাচ্ছে আর মোবাইলে চার্জও ছিল না, ভিডিও করতে হবে, তাই পাশের ঘর থেকে চার্জারটা নিয়ে একেবারে ওপরে চলে এসেছি। ও আজকে তো অন্নভোগে কী রান্না করছি তোমাদেরকে তো বলাই হয়নি। আজকে রান্না করছি স্পেশাল দুধ শুক্তোর রেসিপি। তো তার জন্য প্রথমেই কিন্তু আমি এখানে এসে অন্নভোগটা বসিয়ে দিয়েছি, আর ঠাকুরকে রোজ দুধ দেওয়া হয়, দুধটা গরম করে নিয়েছি। তারপরে এখানে পাঁচ ফোড়নটা শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, কারণ এখানে রাঁধুনি ফোড়ন দিতে হয়, তো কোনো ব্যাপার নয়, পাঁচ ফোড়ন গুঁড়ো করে দিলেও কিন্তু টেস্ট খারাপ হয় না, মানে ভালোই হয়। তো তার জন্য এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, পোস্ত, কালো সর্ষে আর পানমৌরি। এখানে কাজু বাদাম দেওয়া দরকার ছিল, কিন্তু আমার কাছে কাজু বাদাম ছিল না, তাই স্কিপ করে গেলাম। তোমরা চাইলে কিন্তু এখানে কাজু বাদাম দিতে পারো, আবার নাও দিতে পারো। তারপরে এখানে আদা কাঁচা লঙ্কাটাও তারপরে বেটে নিয়েছি। এদিকে অনেকগুলো সবজি কিন্তু আমার হাজব্যান্ড লম্বা লম্বা করে কেটে দিয়েছে, মানে আলু, গাজর, মিষ্টি আলু, কাঁচকলা, সজনে ডাঁটা, উচ্ছে সব কিছুই কিন্তু কাটা হয়ে গেছে। এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে যে শক্ত সবজিগুলো, মানে ধরো আলু, সজনে ডাঁটা আর হচ্ছে কাঁচকলা, মিষ্টি আলু, ওইগুলোকে কিন্তু একটা সিটি দিয়ে কিন্তু নামিয়ে নেব, কারণ এগুলো সেদ্ধ হতে চায় না। তাই এগুলো আমি হালকা করে জল দিয়ে একটু নুন দিয়ে প্রেশার কুকারে কিন্তু একটা সিটি মেরে নিচ্ছি।
এই যে আমি কিন্তু প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এটা কিন্তু মাথায় রাখতে হবে সবজিগুলো যাতে না বেশি নরম হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমি কড়ার মধ্যে কিন্তু বড়ি কতগুলো ভেজে নিচ্ছি। শুক্তোতে বড়িটা কিন্তু মাস্ট। বড়িটা ভাজা হয়ে যেতেই কিন্তু এখানে আমি উচ্ছেটাকেও ভেজে নিচ্ছি। আর তারপর একে একে সব সবজি, মানে যে নরম সবজিগুলো সেদ্ধ করা হয়নি সেগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। যেমন বেগুন, কাঁচকলা, বিনস, এগুলোকে কিন্তু ভেজে নিলেই হয়ে যাবে। তারপর এখানে আমার সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। সবজিটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো তোমরা কিন্তু এটা খেয়াল রেখো। তারপর কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটাকেও কিন্তু দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে কষিয়ে নিলাম। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম যে পোস্ত, সর্ষে আর পানমৌরি বাটা, ওটা দিয়ে একটু সময় কষিয়ে সব সবজিগুলোকে একে একে আমি দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে কিন্তু আমি মশলাটার সাথে সমস্ত সবজিগুলো কিন্তু মিশিয়ে নিচ্ছি একটু হালকা হাতে। যেহেতু আমার সবজিগুলো ঘাঁটা হয়ে গেছে, তো তাই আমি বেশি আর ঘাঁটলাম না। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু দুধ। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধ গুলিয়ে দিতে পারো, আমি এখানে লিকুইড দুধই আমি কিন্তু ইউজ করলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর মিষ্টি হওয়ার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। ভেজে রাখা বড়ি দিয়েই কিন্তু জিনিসটাকে ফুটতে দিলাম। কিছু সময় বাদে কিন্তু ফুটে উঠেছে। এবার আমি ওর মধ্যে কিন্তু ওই যে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওইটাকে কিন্তু দিয়ে দিলাম। এটা কিন্তু এখানে রাঁধুনির কাজ করে। তোমাদের কাছে যদি না রাঁধুনি থাকে, এটা দিয়ে কিন্তু কাজ চালিয়ে নিতে পারো। তো আমি আর বেশি ঘাঁটাঘাঁটি না করেই কিন্তু হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নামিয়ে নিলাম। এখানে লাস্টে একটু